শুভ দুপুর বন্ধুরা, আজকে আবার কম্বো রেসিপি নিয়ে চলে এলাম। দুটো রেসিপি দেখাবো তোমাদেরকে। কড়াইতে তেল গরম করতে দিয়েছি। একটা মোচার একদম একটা খুব সাধারণ রেসিপি, কোনো কিছু ঝামেলা ছাড়াই। আমরা তো নারকেল, চিংড়ি মাছ অনেক কিছু দিয়েই মোচা করি, তো আজকে ভাবলাম তোমাদের একটু প্লেন মোচা করে দেখাই। একটু বাদাম ভেজে নিচ্ছি আমি। বাজার থেকে একটা ছোট মোচা নিয়ে এসেছিল, মোচাটা খুব সুন্দর, তাই ভাবলাম একটু হালকা করে করি। বাদামটা একটু হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। বাদামটা তুলে রেখে ওই কড়াইতেই তেল যে আছে তাতেই রান্নাটা করব। দিচ্ছি কাঁচা লঙ্কা ফোড়নে। তোমরা হয়তো জানো কাঁচা লঙ্কা ফোড়নে দিলে রান্নায় এটা খুব সুন্দর গন্ধ বেরায়। দিলাম অল্প জিরে। এবার আমি পেঁয়াজ আর টমেটো পেস্ট করে রেখেছি, একটা পেঁয়াজ একটা টমেটো একসাথে পেস্ট করেছি, করে দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে থেকেই পেঁয়াজটা টমেটোটা কষাবো আমি, যেহেতু পেস্ট করেছি। পেঁয়াজ আর টমেটোটা একটু ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে গুঁড়ো মশলা দিচ্ছি। হলুদ গুঁড়ো দিলাম এক চামচ, ধনে গুঁড়ো দেবো এক চামচ, জিরে গুঁড়ো দেবো এক চামচ। আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না আমি রান্নাটাতে। এবার দেব লবণ। আর একবার সব মশলাগুলোকে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। তার সাথে দেব একটা সেদ্ধ করে রেখেছিলাম আমি আগের থেকে আলু, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা দিলে বাইন্ডিংসটা মোচার খুব ভালো হয়। এবার এটাকে আলুটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে আগে কষিয়ে নিচ্ছি।
ভালো করে কষানো হয়েছে। এবার আমি কিছু মোচা আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই মোচাটাকে দিয়ে দিলাম। আজকে কিন্তু মোচাটা পেস্ট করিনি, জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটু ভালো করে হাতে স্ম্যাশ করে নিয়েছিলাম বা চটকিয়ে নিয়েছিলাম। এবার এটাকে খুব ভালো করে মেশাতে হবে। গ্যাসটা একদম সিমে করে দিয়েছি আমি। মোচার সাথে আলুর সাথে মশলার সাথে খুব ভালো করে মেশালাম। এবার একটু গরম মশলা দিলাম। গরম মশলাটা দিয়ে আরও একবার মিশিয়ে দিচ্ছি। হয়ে গেল হালকা করে মোচার ঘন্ট। শেষে বাদামটা দিয়ে দেবো। খুব সিম্পল একটা রেসিপি। রোজ দিন কি আর অত টক টক ঝাল কষা কষা রান্না হয়? তা তো হয় না। তাহলে আমাদের একটু সিম্পল রেসিপিও করা উচিত, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই। হয়ে গেল মোচার ঘন্ট। এবার মোচাটাকে আমি নামিয়ে রাখছি, রেখে কড়াইতে তেল দিলাম। তেলটা একটু বেশ গরম হতে হবে, কারণ এখানে আমি মাছ ভাজবো। বাজার থেকে বড় বড় খয়রা মাছ নিয়ে এসেছিল, সেই খয়রা মাছগুলো দিয়ে আজকে আমি রান্না করব। মাছগুলো খুবই সুন্দর। খয়রা মাছ তো সকলেই খাও, যারা ভালোবাসো না তারা এরমভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। খয়রা মাছকে আবার বলে ইলিশের বাচ্চা, কিন্তু তা নয় আদতে, তো বলা হয় যেহেতু এর টেস্টটা অনেকটা ইলিশ মাছের মতো লাগে। গ্যাসটা কমিয়ে আমি মাছগুলো ছেড়েছিলাম, এবার গ্যাসটাকে বাড়িয়ে দেব, দিয়ে মাছগুলোকে কড়া করে ভেজে নেব। মাছগুলোর একদিক ভাজা হয়ে গেছে, এবার একটু উল্টে দিয়েছি, দিয়ে উল্টো দিকটাও ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা পাত্রে তুলে রেখে বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। আরও কিছু আছে সেগুলোকেও ভেজে নেব।
বাকি মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু সানরাইজের সর্ষে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম হলুদ আর লবণ দিয়ে, সেটা দিয়ে দিলাম। আজকে বানালাম খয়রা মাছ সর্ষে বাটা, দারুণ ফেভারিট একটা আইটেম আমাদের বাড়ির সকলের। তোমরাও বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আজকে সর্ষে আমি বাটার ঝামেলায় যাইনি, সানরাইজ সর্ষেগুলো এনে রেখেছি, সেটাকে দিলাম আর অল্প একটু জল দিলাম। এবার যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলোকেও একটু দিয়ে দিচ্ছি। ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে কিছু রসুন থেতো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আমি যে কোনো রান্না সর্ষে বাটা যদি করি একটু রসুন দেওয়ার চেষ্টা করি, কারণ তাহলে রান্নাটার গন্ধটা খুব সুন্দর হয়। দিলাম কিছু কাঁচা লঙ্কা, ঝাল ঝাল না হলে তো ভালোই লাগবে না। খয়রা মাছ সর্ষে বাটা, খয়রা মাছের আবার একটা আইটেম কোনো একদিন তোমাদের দেখাবো। প্রায় ঝোলটা শুকিয়ে গেছে, এখানেই শেষ হয়ে যাচ্ছে আমার রান্নাটা। এবার উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিলাম। তাহলে আজকে কম্বো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সকলেই বাড়িতে রান্না করো। সকলে ভালো থেকো। আর ভিডিওটা দেখতে দেখতে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না কেউ।
সর্ষে বাটা মানেই শেষে একটু ধনে পাতা না দিলে জমে না, তাই ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।